এ দেখো, এখানে তিনটে করে খামড়া আছে, এক পাশে টাকা আছে আর এক পাশে চিঠি আছে। তোমাদের তিনজনকে যে কোনো একটা করে বেছে নিতে হবে। যে এই টাকার খামটা নেবে সে এই মুহূর্তেই চাকরি ছেড়ে চলে যাবে।
টাকার পরিমাণ কত?
50,000 টাকা।
আর চিঠিতে কি লেখা আছে?
চিঠিতে লেখা আছে, তোমরা যেমনভাবে চাকরি করছিলে সেইভাবেই চলবে, সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বেতন বাড়বে, আর মাঝে মধ্যে বোনাসও দেওয়া হবে। কিন্তু মনে রেখো, দুটোর মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে, চাকরি অথবা টাকা। দেখো কোনটা নিবা।
আচ্ছা, আমাদের কি একটু সময় দেওয়া যাবে ভাবার জন্য?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ভাবো, অনেক কাজ বাকি আছে।
একটা সত্যি কথা কই, আমি একসাথে 50,000 টাকা কোনোদিন দেখিনি।
আরে আমিও দেখিনি।
50,000 টাকা কিন্তু আমাদের 5 মাসের বেতনের সমান।
এই মনটা চাচ্ছে টাকা নিয়ে চলিয়ে যায়, 5 মাস ছুটিও তো পাচ্ছি, তারপর না হয় অন্য কোনো জায়গায় কাজ খুঁজে নেবো না।
কিন্তু চাচা কিন্তু খুব ভালো মানুষ, আমাদের খারাপ সময় আমাদের পাশে থেকেছে, আমাদের চাকরি দিয়েছে।
কিন্তু 50,000 টাকা কিন্তু মেলা টাকা, চল একটা খাম তুলে নি।
চল।
খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিলে যে তোমরা, দেখো তোমরা কোনটা বেছে নিবা।
চাচা, আমার এই টাকা কয়টা খুব দরকার।
আরে বুঝতে পারছি, সমস্যা নাই, তুমি সবসময় ভালো থাকো, আমি তোমার জন্য এই দোয়াই করি।
চাচা, আমি ভাবছিলাম এই 50,000 টাকা দিয়ে নতুন একটা ব্যবসা খুলবো, বিয়ে শাদীও তো করার দরকার, বুঝতেই পারছেন।
মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো কথা। শোন, কোনো কিছু দরকার হলে আমার বলবি, আমি আসি।
ঠিক আছে, আমি আসি।
চাচা, এটি আপনার কাছে রেখে দেন, আমি আপনার এখানেই থাকবো।
কেন রে, তোর এটা দরকার নাই?
দরকার তো আছে চাচা, আর টাকা কার দরকার হয় না বলেন? কিন্তু আমি অনেকবার ভেবে দেখলাম আপনি টাকার চাইতেও বড়। যখন আমার থাকা খাওয়ার জায়গা ছিল না, আপনি আমার হাত ধরেছিলেন, এই দোকানে কাজ দিছিলেন, আর হাতে 10,000 টাকা দিছিলেন। আর চাচা, আমি যদি কাল লাখ টাকাও রোজগার করি, সেই প্রথম 10,000 টাকার দাম তার চাইতেও অনেক বেশি হবে। আর আপনার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে, আপনি আমাকে কোনোদিনও কষ্টে ফেলবেন না।
বাহ, তোর মনের ভিতরে তুই এত কিছু জমায়ে রাখিছিলি। আমি তো মনে করেছিলাম এই তিনটের ভিতরে তুই সবচেয়ে বেশি লোভী, কিন্তু তুই তো দেখছি সবচেয়ে ভালো মানুষ রে।
কিন্তু চাচা, আপনি এইগুলো করলেন কেন?
শোন, আমি বড় একটা কন্ট্রাক্ট পাইছি। আমাদের এই ছোট দোকান এখন অনেক বড় হবে, আমরা বড় বড় কোম্পানির সাথে ডিল করব। এখন দোকান বড় হলে টাকার লেনদেন তো বাড়বে, তাই যারা টাকা দেখে লোভে পড়ে যায় আমি তাদের সাথে কাজ করতে চাই না। তাই যে যেতে চায় তার টাকা দিয়েই বিদায় করে দিলাম।
চাচা, কালকে যদি আমি লোভে পড়ে যাই?
তখন তোকে ওই চিঠি ধরাই দেবো না। আচ্ছা, এই 50,000 টাকা রাখে।
না না, আমার এটা দরকার নেই।
আরে ভয় পাইস নে, তোর চাকরি যাচ্ছে না, এটা তোর পুরস্কার।
ধন্যবাদ চাচা।
যা কাজ কর।
মনে রাখবেন, সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপরে। ভিডিওটি যদি মন ছুঁয়ে যায় অবশ্যই শেয়ার করবেন।